নমস্কার বন্ধুরা, শিপ্রার নতুন একটা ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটা। কাছে কিংবা দূরে যে যেখানেই আছো আশা করছি সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় ঠাকুরের আশীর্বাদে আমিও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো সকালের বাসি কাজকর্ম হয়ে গেছে, আর কতগুলো ছোট মাছ নিয়ে এসেছে, ছোট ছোট হচ্ছে ট্যাংরা মাছ। তো এগুলোই আমি কাটতে কিন্তু বসে গেছি। তো ওই যে পুরোনো বাড়ির এইদিকে বসেছি, তো রৌদ্রটা উঠেছে আর গায়ে একটু জ্বর জ্বর, রৌদ্রটা বেশ ভালো লাগছে। আর এই যে তোমাদের বলেছিলাম না কুকুর এসে যে কামড়ে দিয়ে গিয়েছিল কিন্তু এই যে বিড়াল বাচ্চাটাকে, তো এটাকে এই যে রোদের মধ্যে শুইয়ে রেখেছি। তো মেয়ে আবার ছাতা দিয়ে রেখেছে, বলছে মা ওর চোখে রোদ লাগছে। তো এই যে বিড়াল বাচ্চাটাকে শেষ রক্ষা আর করতে পারলাম না জানো, রাতের বেলায় কিন্তু বিড়াল বাচ্চাটা মরে গিয়েছিল, কারণ যেভাবে ওকে কামড়েছে শুধু মানে পাটা নিয়ে যাওয়ার বাকি ছিল, তা না হলে হয়তো ছিঁড়ে নিয়েই যেত। দুটা কুকুরে মিলে কামড়েছে, বুঝতেই পারছো কতটা মানে কষ্ট হচ্ছে ওর। আর শেষ রক্ষাটা না কোনোভাবেই হলো না, কারণ মারা গিয়েছিল। খুবই খারাপ লাগছে জানো, এরকম নিরীহ একটা প্রাণী, ও তো কোনো মায়ের সন্তান বলো। আজকে যদি এ ওর জায়গায় একটা মানুষ হতো তাহলে কি অবস্থা হতো বলো তো? তাহলে তো আমরা হাসপাতালে নিয়ে দৌড়াদৌড়ি শুরু করে দিতাম। তো ওই যে ব্যথায় ও ঘাপটি মেরে কিন্তু এখানে শুয়ে আছে। তো একটু দুধ খাইয়েছিলাম চামচ দিয়ে তুলে, কিন্তু একটু দুধও কিন্তু খেয়েছিল। আর এদিকে এই যে পাঁপড়গুলো রোদে দিয়েছিলাম, দেখো এদিকে যে শালিক দুটো এসে মানে দেখো টানাটানি শুরু করে দিয়েছে, প্লাস্টিক ধরে তো নিয়ে যাবে। তো এই যে বাড়িতেই ভীষণ অত্যাচার করে এই শালিকগুলো জানো, সারাদিন ঘরে দুয়ারে যেতেই থাকে, একদমই ভয় পায় না। এই দেখো কত দূরে টেনে নিয়ে গেছে প্লাস্টিকটাকে। তো পাঁপড়গুলো একটু ড্যাম ড্যাম ছিল। আর এই যেগুলো সারাদিন কিন্তু ঘরে দুয়ারে অত্যাচার করতেই থাকে। আর এই ঠান্ডার দিন আসলে না বেশি অত্যাচারটা ওদের যেন বেড়ে যায়। তো বর্ষার দিনে একটু কম করে, আর এই ঠান্ডার দিনে কেননা বেশি অত্যাচার করে। তারপরে এদিকে যে গরুগুলো তো বেঁধে দিয়ে এসেছে, তো এগুলো ওই যে এখন গোবর গোড়ানটা পরিষ্কার করে নেব। তো গোবরগুলো ফেলে দিয়ে তারপরে গোড়ানটা কিন্তু আমি ওইদিকে ঝাড় দিয়ে নেব। ঝাড় দিয়ে তারপরে স্নান ধান করে কিন্তু আবার পুজো দেবো। দুপুরে আবার আমার রান্না বান্না আছে। আর রোদটা যা উঠেছে না, ভীষণ কিন্তু রোদ্র উঠেছে। আর রোদটা বেশ ভালোই লাগছে, কারণ আমার গায়ে একটু জ্বর জ্বর, তো রোদের মধ্যে কাজ করতে বেশ ভালোই লাগছে। আর এখন এই যে ছোট দিনের বেলা না, সকাল থেকে টুকিটাকি কাজগুলো করতে করতে কোন দিক দিয়ে যে দিনটা পার হয়ে যায় মানে বুঝতেই পারি না। তো এদিকে আবার ভিডিওর কাজ থাকে, মানে সেরে উঠতে পারি না। এদিকে কাজের তাড়া থাকে, তো এদিকে আবার ভিডিওর কাজও একটু মাঝে মাঝে কাজের ফাঁকে করতে হয়। তারপরে যে দেখো আমি ভালো করে গোবরগুলো ফেলে দিচ্ছি। আর এই যে টোটোটা দেখতে পাচ্ছ, কালকে আমার যে ভাগনা, এক ভাগনা এসে কিন্তু টোটোটা রেখে গিয়েছিল। তো কোথায় গিয়েছিল রেখে জানি না, টোটোটা কিন্তু আমাদের না। আর এই যে দেখো বাছুর দুটো কিন্তু এখানেই আছে, আর বড় গরুগুলোকে কিন্তু সরিয়ে দিয়েছে। তো এই যে ওদের জায়গাটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। তো আর একটু পরে তো আবার ঘোষ চলে আসবে, তো এখানটা আবার ওই যে গাই দোয়াবে।
আর আমার এই ভয়েস ওভার দেওয়ার সময় না ভীষণ কিন্তু অসুবিধে হয়, রাতে ভয়েস ওভার দিতে পারি না, পাশের ঘরে টিভি চলে হই হল্লা ঘরের মধ্যে, তো দিনের বেলাও দিতে পারি না। আশে আশেপাশে যেহেতু খোলামেলা, সব সময় চা পাতা বাগানে মেশিন চলতে থাকে, তো বাড়িতে বাচ্চা কাচ্চারা আছে, আওয়াজ করতে থাকে, এর জন্য ভয়েস ওভারটা না তাকে তাকে থাকতে হয় যে কখন একটু ফাঁকা পাবো তখন দিব। তো যে একটু আধটু কিন্তু ভিডিওতে আওয়াজ আসতে পারে, তাহলে বন্ধুরা তোমরা কিন্তু একটু ম্যানেজ করে নিও। তো এদিকে আমি এই যে জায়গাটা কিন্তু সুন্দর করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এই যে খ্যারের পালাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু প্রায় শেষের দিকে, কারণ আবার নতুন খ্যার চলে এসেছে, তো আবার নতুন খ্যারগুলো কিন্তু এখানটায় পালা দিয়ে দিবে। তারপরে এই যে পুজোটা দিতে চলে আসলাম। আবার এটা কিন্তু পরের দিন সকালবেলা, তো দুদিনের ভিডিও এখানে আমি জয়েন করেছিলাম, তার মধ্যে কোনো কাজ আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো সকালবেলায় যে বাসি বিছানা তুলতে কিন্তু চলে আসলাম। তো যে মেয়ে কিন্তু উঠে গেছে, তো বাসি মানে উঠান ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, তো এখন এই যে বাসি বিছানাটা তুলে নেব। আর আমার না ঠান্ডা লাগছিল জানো, দেখতেই পারছো আমি মানে গায়ে দিয়ে আছি একটা চাদর। আর এই যে বিছানাটা সুন্দর করে তুলে নিয়ে তারপরে কিন্তু বাকি যা কাজ আছে সেগুলো করতে যাব। আর এই শীতের দিনে বিছানা তুলতে আসলে না ভীষণ ঝামেলা জানো। আর এই মশারিটা দেখতেই পারছো বন্ধুরা, এই মশারিটা আমি এই যে আগের মশারিটা টানিয়ে নিয়েছি, তো ওই যে গরমের দিনের জন্য একটা পাতলা মশারি কিনেছিলাম, সেটা সেদিন ধুয়ে তুলে রেখেছি খুলে। তো ভাবলাম এই মশারিটা একটু মানে ভারী আছে, তো এটা টানিয়ে নেই, যেহেতু ঘরে সিলিং নেই, মানে রাতের বেলা না ভীষণ মাথার মধ্যে মানে ঠান্ডা লাগে, তো এর জন্য এই মশারিটা টানিয়ে নিয়েছি। আর এই মশারিটা না অনেক দিনের জানো, আমার বিয়ের মশারি, সে বার বারো বছর কিন্তু হয়ে গেল মশারিটা। তো যে পুরনো জিনিস না ফেলতে ইচ্ছে করে না, তার মধ্যে আরও বিয়ের জিনিস না পুরনো স্মৃতি জড়িয়ে থাকে, তো ফেলতে ইচ্ছে করে না। তো মশারিটা অনেক জায়গায় ফুটো ফুটো হয়ে গেছে, গরমের দিনে টানালে মশাও ঢোকে আর একদমই ফ্যানের হাওয়া ঢুকতে চায় না, যেহেতু মশারিটা একটু ঘন।
তো যে এদিকে আর এই যে কম্বলটা দেখতে পাচ্ছ জানো বন্ধুরা, এই কম্বলটাও না আমি কিছুদিন আগে নতুন কিনেছি। কারণ ওই যে আগের একটা কম্বল ছিল, সেই কম্বলটা থেকে না কীরকম মানে সুতো সুতো বের হয়, ঝাড়া দিলে ঘরে একদম সব কিছুতে যায় আর ভালো লাগে না, মানে গায়ে লাগে, চুলের মধ্যে লেগে থাকে। তারপরে যে যে বাড়িতে গিয়েছিলাম বাবার বাড়িতে, তো আসার সময় না এই কম্বলটা না নিয়ে এসেছিলাম। আর কম্বলটা গায়ে দিতেও বেশ ভালোই লাগে, হালকা ঠান্ডার জন্য এনেছিলাম, বেশি ভারী না। আর ভারী কম্বল তো আছে সেটা মানে, আর এই সমস্ত কম্বল জানোই ব্যবহার করলে কাচার সময় কতটা কষ্ট হয়। আর আমাদের যেহেতু আশেপাশে ড্রাই ওয়াশ নেই, তো ড্রাই ওয়াশে দিতে গেলে অনেকটা দূরে নিয়ে যেতে হয়, বাড়িতেই কাচতে হয়। তো যে ভারী একটা যে আছে সেটাতে কাভার লাগিয়েছি। আর এই সমস্ত কম্বলে দেখবে কাভার লাগিয়ে নিলে না কম্বলের মজাটাই কিন্তু পাওয়া যায় না, তো এর জন্য হালকা পাতলাই একটা কিনেছি, কিন্তু এটা দুজনেরই হবে জানো, তিনজনের আবার হবে না। তো এখন যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে নেই, তো আমি আর মেয়েই গায়ে দিচ্ছি। তো তোমাদের দাদাভাই আসলে আবার বড় কম্বল বের করতে হবে। আর ঠান্ডার দিনে দেখবে কত কিছু গোছাতে হয়, কাঁথা কম্বল এটা সেটা অনেক কিছুই কিন্তু গোছাতে হয়। তো ওই যে অঘ্রাণ মাস তো পড়ে গেছে, আর কয়েকটা দিনই মানে আজকে তো মানে শেষ কার্তিক মাস। আর আমার ভিডিওটা না কয়েকদিন আগেই করা ছিল। তো এদিকে যে ঠান্ডাটাও বেশ মানে এখন পড়ছে, তো হয়তো কয়েকদিন পরে আবার লেপটাও কিন্তু বের করতে হবে। তো এদিকে যে বিছানাটা গুছিয়ে নিলাম। আর বিছানার চাদরটা না আমি উল্টো করেই পেতেছিলাম, কারণ সোজাভাবে পেতে রাখলে না কালারটা কীরকম হয়ে যায় জানো তো। আর মেয়ে বাচ্চা কাচ্চা থাকলে বুঝতেই পারো। আর এই বেড কভারগুলো দেখবে একটা বেড কভারও কিন্তু ছিঁড়ে না, দু বছর আড়াই বছর হয়ে যায়, কিন্তু বেড কভারগুলো কি হয় বলো তো, রঙগুলো জ্বলে যায় আর মাঝখানটায় না পাতলা হয়ে যায়। তো চারপাশে কিন্তু ভালোই থাকে, মাঝখানটায় পাতলা হয়ে যায় আর রঙগুলো চটে যায়। তো আর এদিকে কিন্তু ফেলতেও ইচ্ছা করে না বলো, তো অনেকটাই কিন্তু কষ্ট হয় ভালো ভালো জিনিস কিন্তু ফেলে দিতে। তো অনেকেই দেখি ভালো ভালো মানে কয়েকটা করে মানে বিছানার চাদর কয়েকদিন পর পরই মানে পাল্টে দেয়। তো আমি দুটো করেই ব্যবহার করি, একটা যখন কেচে দেয় আরেকটা পেতে নেই। আবার কোনো কোনো সময় যদি একটা মানে কেচে দিলে শুকিয়ে গেলে আবার ওটাই আবার পেতে নেই। তো বেশি করে না পুরনো করতে একদমই কিন্তু ভালো লাগে না জানো। তো যে আমি যে কোনো জিনিসই না আমি বেশি করে পুরনো করি না, যে পরার নাইটি বলো সায়া বলো যে কোনো জিনিসই দুটো তিনটে করেই কিন্তু পুরনো করি। তো অনেকেই আছে চারটা পাঁচটা নাইটি বলো, পেটিকোট বলো, বেড কভার বলো, অনেক কিছু অনেকগুলো করে বাড়িয়ে মানে পুরনো করে, তাতে মনে হয় কি সমস্ত কিছুই পুরনো হয়ে যায়। আর নতুন থাকলে না সেটা কিন্তু ভালো লাগে বেশ তোলা থাকলে। তারপরে কিন্তু এদিকে যে রান্না বান্নায় চলে আসলাম। তো রান্না করবো আজকে যে পাঁপড় ভাজা করব, ডাল করব, আর এদিকে আলু ভাজা, ডিমের অমলেট। তো পুরো রান্নাটা তো তোমাদের সাথে শেয়ার করলাম না, পুরো রান্নাটা শেয়ার করলে না ভিডিওটা অনেকটাই বড় হয়ে যায়। আর তোমরা তো জানোই বড় ভিডিও কিন্তু কেউ দেখতেই চায় না। আর এই যে আজকের পাঁপড়গুলো যেন কীরকম ছিল, পাঁপড়গুলো না মানে সাদা তেল যেহেতু ছিল না, সর্ষের তেলে ভাজছিলাম, তো কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে না পাঁপড়গুলো মানে ভাজা হতে হতে লাল হয়ে যাচ্ছিলো। কেন এরকম ছিল জানি না, হয়তো পাঁপড়গুলো একটু খারাপই ছিল। তো দেখো যে নামাতে নামাতে পাঁপড়গুলো কিন্তু একদম লাল হয়ে যাচ্ছিলো, আর খেতেও কিন্তু ভালো ছিল না পাঁপড়গুলো। তাহলে।